Sompapri এমন একটা জিনিস, সবাই দেখলে বাচ্চা কাচ্চার জন্য সবাই নেয়।
পড়াশোনা তেমন করেননি, কৃষিকাজ করে সংসার চালাতে পারতেন না। চলে এলেন ঢাকায়। ছোটখাটো চাকরির চেষ্টা না করে নামলেন ব্যবসায়। হয়ে উঠলেন লাখ লাখ বেকার যুবকের অনুপ্রেরণা। এখন sompapri বিক্রি করে তার মাসিক আয় 30,000 টাকা। শুধু sompapri নিয়েই বসে নেই তিনি, গ্রামের বাড়ির কৃষিকাজের হালও সামলান।
প্রতি মাসে কত টাকা ইনকাম করেন?
মাসে 30,000 ইনকাম আছে।
Sompapri বিক্রির টাকা জমিয়ে কয়েক মাস পর পর ছুটে যান গ্রামে। গ্রামের বেকার যুবকদের দিচ্ছেন নানা পরামর্শ। ঢাকা হাইকোর্টের পাশে প্রতিদিন এভাবেই নিজের হাতে বানানো sompapri বিক্রি করেন তিনি। প্রতি কেজি sompapri তৈরি করতে তার খরচ হয় 282 টাকা, বিক্রি করেন 450 টাকায়। এতে তার প্রতি কেজি সোমপাপড়িতে লাভ হয় 168 টাকা। প্রতিদিন গড়ে sompapri বিক্রি করেন 2 থেকে 3 হাজার টাকার। এভাবে তিনি sompapri বিক্রি করে মাসে আয় করেন 30,000 টাকা।
আমাদের ধরেন প্রতিদিন 2000, 2200, 2500 বিক্রি হয়।
আগে কি কাজ করতেন প্রশ্নের জবাবে তিনি বলেন, আগে কৃষিকাজ করতাম, তাতে সংসার চলে না, তাই ঢাকায় এসে sompapri বিক্রি করি। এখন ভালো আছি, তবে কৃষিকাজ ছেড়ে দেইনি। সংসারের খরচ বাদে sompapri বিক্রি করে লাভের যে টাকা থাকে তা নিয়ে গ্রামে যাই, ফসল লাগিয়ে আবার ঢাকায় ফিরে আসি। আবার কিছুদিন পর যে ফসল ঘরে তুলি।
কিছু পয়সা হলে আবার চলে যায়, সংসার চাষবাস লাগাই, আবার চলে আসি, পয়সা থাকি না।
স্বপ্ন কি জানতে চাইলে তিনি বলেন, দশতলা বাড়িতে ঘুমানোর ইচ্ছা নাই, শুধু খেয়ে পরে ছেলে মেয়েদের মানুষ করাই একমাত্র স্বপ্ন।
স্বপ্ন আছে মোটামুটি, বেশি দশতলা বাড়িতে ঘুমাবার ইচ্ছা নাই।
ছেলে মেয়েদের যদি মানুষ না করি, আমি মারা গেলে তারা বকা দিবে।
যখন মারা যাবো তখন ওরা একটা বকা দিবে।
বেকার যুবকদের উদ্দেশ্যে তিনি বলেন, বাংলাদেশের ছেলেমেয়েরা কাজ করতে চায় না, অলস হয়ে গেছে। আমি বলি, কাজ খুঁজলে কাজের অভাব নেই, কোনো কাজকেই ছোট ভেবো না। সংসার কিংবা বাবা মায়ের পাশে দাঁড়াও, বেকার বসে না থেকে যে কোনো ব্যবসা শুরু করো, দেখবে জীবন বদলে যাবে।
বাংলাদেশে ছেলেপেলেরা হচ্ছে আলিস্য হয়ে গেছে, বাপ মাও আলিস্য বানায় লাগছে। আর একটা দোষ হচ্ছে বাংলাদেশে এই মোবাইল বাইরানোর পরের থেকেই মানুষ অতিরিক্ত খারাপ হয়ে গেছে। এই মোবাইলের থেকেই মানুষ খারাপ হয়েছে, ছোট বড় কেউ নাই, টাচ মোবাইল সবার হাতে। এর জন্যই বাংলাদেশটা আরো অধপতনে চলে গেছে।
এই যে আপনি সোমপাপড়িটা বানান, এটা তো বাসায় নিজে হাতেই বানান, এটা কিভাবে বানান যদি একটু বলেন?
নিজে আমরা নিজে এইটা হচ্ছে আমরা তাওয়াই পুত্রে বানাই, ঠিক আছে, দুইজন দুইজন ছাড়া হয় না, তাওয়াই পুত্রে বানাই। এগুলো হলো চিনি লাগে, ময়দা লাগে, বেসন লাগে, ডালডা লাগে, সয়াবিন তেলও লাগে, এতে আবার গরম মশলা দেওয়া লাগে।
চিনিও দেওয়া লাগে।
চিনি তো বললাম আগে।
আচ্ছা, এগুলো দিয়ে তারপর বানাইতে হয়।
হ্যাঁ, এটা ভাগ আছে। আগে ডালডা দিয়ে বেসন ময়দা দিয়ে ভাজতে হয়, ওটাকে রান্না করতে, তারপর চিনি জাল হবে, তারপরে এইভাবে সিরিয়াল আসে।